বয়স কি আসলেই কোনো সীমা তৈরি করতে পারে? যখন লক্ষ্যের দিকে দৃষ্টি স্থির, যখন স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার তীব্র আকাঙ্ক্ষা বুকের ভেতর জ্বলছে, তখন বছর, সংখ্যা, বয়স সবই কেবল ক্যালেন্ডারের পাতায় বন্দী কিছু ছায়া মাত্র। আর এই সত্যিটাই প্রমাণ করে দিয়েছে আইপিএলের ইতিহাসের সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি করে গোটা বিশ্বকে চমকে দেওয়া একটি মুখ, এক তরুণ আগুন, বৈভব সূর্যবংশী। একজন কিশোর যার হাতে ব্যাট নয়, যেন এক বিদ্যুৎ, যার চোখে আগুন, যার হৃদয়ে আছে লক্ষ কোটি স্বপ্নের জ্বালানি। যে বয়সে অনেকে খেলার মাঠে পথ খোঁজে, সেই বয়সে বৈভব হয়ে উঠেছেন ভবিষ্যতের এক উজ্জ্বল সম্ভাবনা। মাত্র ১৪ বছর বয়সে উনি হয়ে উঠেছেন ভারতের আইপিএলের ইতিহাসের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি করা ভারতীয় ব্যাটার। উনি শুধু একজন ক্রিকেটার নন, উনি এক প্রতীক, আস্থা, অধ্যবসায় আর নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে যাওয়ার প্রতীক। কিন্তু কে এই বৈভব সূর্যবংশী? আমরা ঠিক কতটুকু চিনি তাকে? আজ আমরা জানব এই বৈভবের গল্প, একটি গ্রামের মাঠ থেকে আন্তর্জাতিক আলোয় উঠে আসার রুদ্ধশ্বাস যাত্রা, পরিশ্রম, সংগ্রাম আর অনুপ্রেরণার এমন এক অধ্যায় যা শুধু মন ছুঁয়ে যাবে না, আপনাকে স্বপ্ন দেখতে সাহস দেবে। চলুন তাহলে আজ এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই ভারতের ক্রিকেটের ইতিহাসের এই বিস্ময় জাগানো বালককে। ভারতীয় ক্রিকেটে বিস্ময় বলতে যদি কিছু থাকে, তবে সেটা হলো বৈভব সূর্যবংশী। মাত্র ১৩ বছর বয়সে যিনি সোজা ঢুকে পড়লেন আইপিএলের মেগা নিলামে এবং তাক লাগিয়ে দিলেন পুরো ক্রিকেট বিশ্বকে। রাহুল দ্রাবিড়ের মতন কিংবদন্তি যখন একজন কিশোরকে ১ কোটি ১০ লক্ষ টাকায় দলে তুলে নেন, তখন নিশ্চয়ই বুঝে নিতে হবে এই ছেলেটির মধ্যে বিশেষ কিছু আছে। এই খবর সামনে আসতেই চারিদিকে শুরু হয় তুমুল আলোচনা। বৈভব কি সত্যিই ১৩ বছরের? এটা কি কোনো ভুল, নাকি নতুন এক প্রতিভার সূচনা দেখছে ভারত? কেউ বললেন, এত কম বয়সে আইপিএল, এটা কি আদৌ সম্ভব? কেউ আবার দাবি করলেন এর পেছনে নিশ্চয়ই কোনো বড় প্ল্যান আছে। কিন্তু একটাই কথা সবার মুখে, কে এই বৈভব?
সূত্র বলছে, বৈভবের বোলিং স্পিড, নিখুঁত লাইনের নিয়ন্ত্রণ এবং ঠান্ডা মাথায় অধিনায়ক সুলভ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই এতটাই অনন্য যে একাধিক ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখিয়েছিল তাকে নিয়ে। কিন্তু রাজস্থান রয়্যালস বাজিমাত করে তাকে দলে টেনে। ভারতের এক ছোট্ট শহর থেকে উঠে আসা এই ছেলেটা নামমাত্র কয়েক মাসেই ভারতীয় মিডিয়ার প্রিয় মুখ হয়ে উঠেছে। ছোট থেকেই ক্রিকেটের প্রতি ভালোবাসা আর নিজের স্বপ্নকে সত্যি করার লড়াইয়ে কোনোদিন পিছপা হয়নি বৈভব। বৈভব সূর্যবংশী, যিনি 2011 সালের 27শে মার্চ বিহারের সমস্তিপুর জেলার তেজপুরে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার অনুপ্রেরণা ছিল অসীম। এক ছোট্ট ছেলে যার চোখে ছিল শুধু স্বপ্ন আর কষ্টের পথ ধরে এগিয়ে যাওয়ার সাহস। বৈভবের জীবন ছিল সেই সংগ্রামের গল্প, যেখানে স্বপ্ন পূরণের জন্য নিজের সমস্ত কিছু বাজি রাখা ছিল। তবে তার পথ এতটা সহজ ছিল না, কারণ তার পরিবার ছিল সাধারণ কৃষক পরিবার। বৈভবের বাবা সঞ্জীব সূর্যবংশী, যিনি নিজে একসময় ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখতেন, কিন্তু ভাগ্য তাকে বড় কোনো মঞ্চে নিয়ে যেতে পারেননি। তবে তিনি জানতেন তার ছেলে বৈভবের মধ্যে একটা বিশেষ কিছু আছে। তিনি তার ছেলে বৈভবের স্বপ্ন পূরণের জন্য নিজের কৃষি জমি বিক্রি করে কোচিংয়ে ভর্তি করিয়ে দেন। এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় ত্যাগ। তার স্ত্রী, মেয়ে এবং মা থেকেও পেয়েছেন অমূল্য সমর্থন। পরিবারটির ত্যাগ ছিল সীমাহীন, আর এই ত্যাগের ফল আজ বৈভব সূর্যবংশী শুধু তার স্বপ্নকেই নয়, তার বাবার অপ্রাপ্ত স্বপ্নকেও পূর্ণতা দিয়েছে। মাত্র 4 বছর বয়সেই বৈভবের ক্রিকেটে হাতেখড়ি হয়। বাড়ির উঠোনেই বাবার হাত ধরেই শুরু হয় ব্যাট বলের সঙ্গে প্রথম পরিচয়। ছেলের খেলা দেখে নজর কেড়েছিল সমস্তিপুরের সঞ্জীব সূর্যবংশীর। তিনি বুঝতে পারেন তার ছেলের চোখে স্বপ্ন আছে আর হাতে ব্যাট ধরার এক দুর্দান্ত দক্ষতা। প্রতিবাদের ভাষা ছিল বৈভবের ব্যাটিং, আর সে ভাষা নজর কেড়ে নেয় সঞ্জীবকে। মাত্র 9 বছর বয়সে বৈভবকে ভর্তি করিয়ে দেন সমস্তিপুর ক্রিকেট একাডেমিতে, যেখান থেকে শুরু হয় এক স্বপ্নের পথ চলা। ব্যাট হাতে দুর্দান্ত সব পারফরমেন্সে 12 বছরেই জায়গা পেয়ে যায় বিহারের অনূর্ধ্ব 19 দলে। ভিনু মানকর ট্রফিতে তার ব্যাটিং মুগ্ধ করেছিল সকলকে। সেখানে নজরে আসে বিখ্যাত কোচ মানিশ ওঝার। এর ঠিক কিছুদিন পরেই ইতিহাসের পাতায় নিজের নাম লিখে ফেলে বৈভব। মাত্র 12 বছর 284 দিন বয়সে রঞ্জি ট্রফিতে অভিষেক ঘটে তার।
যখন বেশিরভাগ ছেলেরা স্কুলের হোমওয়ার্কে ব্যস্ত থাকে, তখন বৈভব সূর্যবংশী সুযোগ পেয়ে যায় বিহারের রঞ্জি ট্রফি দলে। এই অভিষেক বৈভবকে বানিয়ে তোলে বিহারের দ্বিতীয় সর্বকনিষ্ঠ রঞ্জি ক্রিকেটার। যেন ক্রিকেট ঈশ্বর নিজে তার মাথায় আশীর্বাদের হাত রেখেছিলেন। এরপর আর বৈভবকে পেছনে তাকাতে হয়নি। ২০২৪ সাল পর্যন্ত বিহার রাজ্যের হয়ে সে খেলেছে একের পর এক বড় টুর্নামেন্ট, টি20 চ্যাম্পিয়নশিপ, বিজয় ট্রফি, এমনকি ইন্ডিয়া বি টিমেরও হয়ে টুর্নামেন্টে অংশ নিয়েছেন তিনি। তবে বৈভবের সবচেয়ে আলোচিত মুহূর্তটি আসে ২০২৪ সালের সেপ্টেম্বর মাসে। তখন সে আন্ডার-19 ভারতীয় দলের অংশ হিসেবে অস্ট্রেলিয়ার আন্ডার-19 দলের বিপক্ষে একটি টেস্ট ম্যাচ খেলে। ওটাই ছিল তার জীবনের প্রথম আন্তর্জাতিক স্তরের পরীক্ষা। সেই ম্যাচেই বৈভব খেলে ফেলে একটি বিস্ময়কর ইনিংস, মাত্র ৫৮ বলে ১০৪ রান। পুরো ক্রিকেট দুনিয়া তাকিয়ে থাকে সেই কিশোরের দিকে। ২০২৪ সালের নভেম্বরে শুরু হয় আন্ডার-19 এশিয়া কাপ। বৈভব সেখানেও নিজেকে প্রমাণ করে। ইউএইর বিরুদ্ধে খেলে ৪৬ বলে ৭৬ রান, আর সেমিফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে ঝড় তোলে সে। ৩৬ বলে ৬৭ রানের ইনিংস খেলে। এই অসাধারণ ধারাবাহিক পারফরমেন্স বৈভবকে নিয়ে আসে জাতীয় নির্বাচকদের চোখে। এমনকি রাহুল দ্রাবিড়ের মতন বড় কিংবদন্তি তার প্রতিভায় মুগ্ধ হন, কারণ দ্রাবিড় বরাবরই বিশ্বাস করেন তরুণ প্রতিভায়, এবং বৈভব ছিল সেই বিশ্বাসের এক জীবন্ত উদাহরণ। ২০২৪ সালের নভেম্বর মাসেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হয়ে ওঠেন বৈভব সূর্যবংশী। রাহুল দ্রাবিড় ১ কোটি ১০ লক্ষ টাকার বিনিময়ে রাজস্থান রয়্যালস দলের হয়ে খেলোয়াড় হিসেবে বৈভব সূর্যবংশীকে চুক্তিবদ্ধ করেন। এরপরই শুরু হয় আইপিএল, আর আজকের সময় দাঁড়িয়ে ইতিহাস গড়লেন বৈভব সূর্যবংশী। ঠিকই শুনেছেন বন্ধুরা, গোটা বিশ্বে টি20 টুর্নামেন্টের ইতিহাসে বৈভব হলো আজকে সবচেয়ে কম বয়সী সেঞ্চুরিয়ান। আজকের সময় দাঁড়িয়ে হয়তো বৈভব সূর্যবংশীর বাবা সঞ্জীব সূর্যবংশীর আনন্দের সীমা নেই, কারণ তিনি নিজের সবটুকু সম্বল দিয়ে বাজি রেখেছিলেন বৈভবের প্রতিভার ওপরে, আর বৈভব নিজের প্রতিভার ছটায় আলোকিত করেছে গোটা ভারতবর্ষকে। পুরো ক্রিকেট বিশ্ব তাকিয়েছিল এই কিশোরের প্রতিভার দিকে। এরপর ১৯শে এপ্রিল ২০২৫, এই তারিখটি চিরস্মরণীয়। বৈভব তখন মাত্র ১৪ বছর ২৩ দিন বয়সী।
লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে রাজস্থান রয়্যালসের জার্সি গায়ে চাপিয়ে অভিষেক করেন এবং আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ অভিষেককারী হিসেবে নিজের নাম লিখিয়ে ফেলেন। আরও চমকপ্রদ ব্যাপার হলো, তিনি হলেন প্রথম আইপিএল খেলোয়াড় যিনি 2008 সালে টুর্নামেন্ট শুরু হওয়ার পরে জন্মগ্রহণ করেছেন। তার প্রথম ম্যাচেই তিনি দেখিয়ে দেন কেন তাকে নিয়ে এত আলোচনা। প্রথম বলেই মারেন ছক্কা এবং শেষ পর্যন্ত করেন 20 বলে 38 রান। শুরুতেই আত্মবিশ্বাস ঝরে পড়ছিল তার প্রতিটি শটে। তবে যা ঘটল 28শে এপ্রিল 2025, তা যেন রূপকথাকেও হার মানায়। গুজরাট টাইটান্সের বিপক্ষে মাত্র 14 বছর 32 দিন বয়সে বৈভব সূর্যবংশী করলেন আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরি। শুধু তাই নয়, তিনি 35 বলে 17 রান করে ক্রিস গেইলের পরে আইপিএলের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরিয়ান হিসেবে উঠে এলেন। আর এই রেকর্ড তিনি গড়লেন একজন ভারতীয় খেলোয়াড় হিসেবে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি করে, যা তাকে ইতিহাসের পাতায় স্থায়ী করে দিল। তার রেকর্ডের তালিকা এখানেই শেষ নয়। আইপিএলের সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে 50 রান, সব ধরনের টি-20 মিলিয়ে 50+ রান করা সর্বকনিষ্ঠ খেলোয়াড়। মুরলী বিজয়ের সঙ্গে যৌথভাবে একটি ইনিংসে ভারতীয় হিসেবে সর্বোচ্চ ছক্কা 11টি এবং আইপিএলে ভারতীয়দের মধ্যে সবচেয়ে দ্রুততম 100 রান করার রেকর্ড। বিশ্বজয়ী বৈভব সূর্যবংশী মাত্র 14 বছরেই আইপিএলের ইতিহাসে এক নতুন অধ্যায়। আইপিএলের মঞ্চে যখন অভিজ্ঞতার ঝলকানি, তখন সবাইকে চমকে দিয়ে হাজির হয় এক কিশোর, মাত্র 14 বছরের বৈভব সূর্যবংশী। তিনি যা করে দেখিয়েছেন তা শুধু ইতিহাস নয়, রীতিমতো একটি জয়গাথা। 35 বল, 11টা ছক্কা, 4টে চার, আর মাত্র 14 বছর বয়সে আইপিএলের সবচেয়ে কম বয়সী ও সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি করা ভারতীয় ব্যাটার হিসেবে তিনি নিজের নাম সোনার হরফে লিখে ফেললেন বৈভব। তার আগে এমন কীর্তি করে দেখাতে পেরেছিলেন কেবলই একজন, সে হলো ক্রিস গেইল। ইশান্ত শর্মা, মোহাম্মদ সিরাজ, করেন জান্নাত কিংবা রশিদ খানের মতন বিশ্বমানের বলারদের একের পর এক ছাতু বানিয়ে ছেড়েছিল এই খুদে বিস্ময়। প্রতিটি ওভারে যেন রানের ঝড়, কখনো এক ওভারে 28, কখনো বা 30। ভারতীয়দের মধ্যে সবচেয়ে দ্রুততম 100 রান করার রেকর্ড। তার ব্যাট যেন বলে দিচ্ছিল, বয়স শুধু একটি সংখ্যা, সাহস, ট্যালেন্ট আর আত্মবিশ্বাস থাকলে যে কোনো মঞ্চে রাজত্ব করা যায়। বৈভবের এই ইনিংস শুধু একটি খেলা ছিল না, ছিল একটি উদাহরণ, যেখানে স্বপ্ন আর পরিশ্রম মিলেই তৈরি হয় ইতিহাস।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।